सपना देखा के हमके भुला के।
পাবো কোথায় থেকে? আমি তো আবার লক্ষ্মী ভান্ডারও পাই না।
আরে লোক আসছে, ব্যাগে ঢোকাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলার খুবই জনপ্রিয় দশ জন ইউটিউবারদের মধ্যে বর্তমানে কে বেশি শিক্ষিত।
বন্ধুর জন্য ছাড়লাম আমি আমার বাড়ি।
এই ভিডিওতে যাদেরকে নিয়ে আলোচনা করব তাদের নামগুলি হলো নিশিতা, মিথি, Prithi mandal, পল্লবী, অপরাজিতা, জিম, দুষ্টু, অঞ্জলি, পায়েল, তুলিকা।
আজকে পেলাম দু হাত ভরে।
তো আমাদের আলোচনায় এক নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার jitnishita vlog থেকে রয়েছে নিশিতা মণ্ডল। তো নিশিতা কিন্তু বলতে গেলে তার লেখাপড়ার বিষয়ে সে উচ্চ মাধ্যমিক পাস করেছে এবং তারপর তার বিয়ে হয়ে যায়, তারপর আর তার পড়াশোনা তেমনভাবে চালানো হচ্ছে না।
স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
তো আমাদের আলোচনায় দু নাম্বার রাখা হয়েছে mithi official. তো মিথি অফিসিয়ালের লেখাপড়ার বিষয়ে যদি আলোচনা করি তাহলে সে কিন্তু কলেজ কমপ্লিট করেছে।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল।
এরপর আমাদের আলোচনায় তিন নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার Prithi mandal. তো প্রীতি মণ্ডলের যদি লেখাপড়ার বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই তাহলে সে কিন্তু কলেজ কমপ্লিট করেছে আর সে বর্তমানে এখন পড়াশোনার কাজেই রয়েছে। এরপর আমাদের আলোচনায় চার নাম্বারে রাখা হয়েছে ayush pallavi থেকে পল্লবী। আর পল্লবীর যদি লেখাপড়ার বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই তাহলে সে কিন্তু কলেজ কমপ্লিট করেছে এবং বর্তমানে সে পড়াশোনার কাজে যুক্ত রয়েছে।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান।
এরপর আমাদের পাঁচ নাম্বার আলোচনায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার অপরাজিতা অফিসিয়াল। সে এক মূলত ভাইরাল হয়েছে ডান্সের মাধ্যমে, তার ডান্স এখন লক্ষ লক্ষ ছাড়িয়ে কোটি কোটি মানুষ পছন্দ করছে। চলুন এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে অপরাজিতা কতদূর পড়াশোনা করেছে। সে উচ্চ মাধ্যমিক দিয়েছে আর তারপরে তার বিয়ে হয়ে যায়, তারপর থেকে আর তার পড়াশোনা করা হয়নি।
আচ্ছা।
এরপর আমাদের আলোচনায় রাখা হয়েছে জিম রয় অফিসিয়াল। তো জিম রয়কে এখন চিনে না এরকম মানুষ খুব কম জনই রয়েছে। জিম রয়ের ডান্স কিন্তু এখন লক্ষ লক্ষ মানুষ পছন্দ করছে আর জিম রয় মূলত ডান্স করে থাকে হিন্দি ও ভোজপুরি গানে। তো চলো এরপর জিম রয়ের পড়াশোনার বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। তো জিম রয় এখন পড়াশোনা করছে বলতে গেলে সে ক্লাস নাইনে পড়ে আর বর্তমানে সে কিন্তু এখন পড়াশোনার কাজে যুক্ত রয়েছে। এরপর আমাদের আলোচনায় রাখা হয়েছে দুষ্টু বিশ্বাসকে। দুষ্টু বিশ্বাস মূলত আমাদেরকে ফানি ভিডিও উপহার দেয়, তাছাড়া কিন্তু সে খুব সুন্দর ডান্সও করতে পারে। তার লেখাপড়ার বিষয়ে যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে সে উচ্চ মাধ্যমিক দিয়েছে আর তারপর থেকে তার আর পড়াশোনা করা হয়নি।
আগো
এরপর আমাদের আলোচনায় রাখা হয়েছে সানি ফর অঞ্জলি থেকে অঞ্জলিকে। তো অঞ্জলির লেখাপড়ার বিষয়ে যদি আপনাদেরকে জানি তাহলে সে কিন্তু এই বছর কলেজ কমপ্লিট করেছে।
গাছের থেকে আম?
কোথায় আম ছিটছি?
তো ওই যে ওই যে টুক করে ওখানে ছিল দেখলাম।
এটা এটা যে
তা কি?
এরপর আমাদের আলোচনায় রাখা হয়েছে bong posto থেকে পায়েলকে। আর পায়েল মূলত আমাদেরকে ফানি ভিডিও উপহার দেয়। আর যদি তার লেখাপড়ার বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই তাহলে সে কিন্তু কলেজ কমপ্লিট করেছে এবং বর্তমানে সে ইউনিভার্সিটিতে পড়াশোনার কাজে যুক্ত রয়েছে, তবে তার বিয়ে হয়ে গেছে।
এই একটা দে। তুই তো এক্ষুনি খেলি না, তুই তোরটা খেয়ে আমারটা চাইবি না।
এরপর আমাদের সর্বশেষ তালিকায় রাখা হয়েছে tulika Mondal, অর্থাৎ একে সকলে মিথির বৌদি নামেই চিনি। তো tulika Mondal কিসে পড়াশোনা করে চলো আপনাদেরকে জানিয়ে দিই। তো tulika Mondal কিন্তু কলেজে পড়াশোনা করছে।
মায়া খোঁজে তাই মন যে মনকে দে।
তো বন্ধুরা, আপনাদের এই দশ দশ জন ইউটিউবারদের মধ্যে কাকে সবচাইতে বেশি ভালো লাগে অবশ্য কমেন্টস করে জানাবে, আর আপনাদের চোখে কে সবচাইতে বেশি শিক্ষিত অবশ্য কমেন্টস করে জানাবে। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.